ভালগার কন্টেন্টগুলা আর ওই যে গালিগালাজ ভিডিওসগুলা, এগুলা এত বেশি রিকমেন্ডেশন যায় এখানে। নর্মাল একটা ভিডিও দিলে যেগুলোর মধ্যে ভিউজ মোটামুটি একটা লিমিটেড থাকে, কিন্তু যখনও দেখা গেছে যখনও কোনো আমরা লোকাল ক্রিয়েটাররা যখনও কোনো গালাগালি করিয়া অথবা মানে কোনো বাজে ওয়ার্ডস ইউজ করিয়া বা একটু ভালগার কন্টেন্ট বানাইয়া, হ্যাঁ, খুব তাড়াতাড়ি পপুলার হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, খুব তাড়াতাড়ি ফলোয়ার্স গেইন হয়ে যায়। এটার কারণ কিটা? অডিয়েন্স এঙ্গেজমেন্ট দেয় বেশি, ঠিক আছে? আর ফেসবুকের অ্যালগোরিদমটাও ওরকম বানানি যে যত বেশি এঙ্গেজমেন্ট হইব তত বেশি রিকমেন্ডেশনে যাইব। তো এটা একটা কারণ কইছে। আর যেগুলা গালিগালাজ করিয়া যেগুলা ভিডিও খুব বেশি ভাইরাল হয়, যেগুলা চলে বেশি, হ্যাঁ, রিকমেন্ডেশনে যায় বেশি, এটার কথা যেখানেও ফেসবুকে ও কথাটা কইছে আমারে যে কোনো সময় মেটার এআই এ লোকাল ল্যাঙ্গুয়েজ গুলা ডিটেক্ট করতে পারে না যে কোন ভাষায় কথা কয়, ঠিক আছে? এআই অনেক অ্যাডভান্স হয়ে গেছে, তবুও চিন্তা করুন আমরা লোকাল গালিগালাজ গুলা এখনো এআই এ ডিটেক্ট করতে পারে না। এটা একটা কারণ হয়েছে যে এত যে অশ্লীল গালাগালি দিয়ে ভিডিও বানাইলে এগুলো অত বেশি ভাইরাল কি তার লাগি হয়, হ্যাঁ, কারণ এগুলোর মধ্যে রোপ লাগাইতে পারে না তারা, শুধুমাত্র একটা মানে ইয়ে করিয়া রাখি দিব, হুম, একটা যদি একটা অপশন থাকবো দিয়া দিব ইয়া রিপোর্ট করতে পারো, এটা একটা অপশন থাকে। কিন্তু রিপোর্ট দেখা গেছে যদি মনে করেন একটা এই ধরনের ভিডিওর মধ্যে একটার মধ্যে যদি এক লাখ ভিউজ থাকে, তো এর মধ্যে কিতা এক লাখ মানুষের মধ্যে কিতা কমসে কম পঞ্চাশ হাজার মানুষের কিতা রিপোর্ট করবো নি, কোনো সময় করতো না। মানে একদম ন্যূনতম একটা পার্সেন্টেজের মানুষে, একদম মানে আমার মতন যেটা মাথা খারাপ মানুষ একমাত্র বেরাও গিয়া একটা রিপোর্ট মারিয়ে আইব, যেটা আমরা একটা দুইটা দশটার পনেরোটা রিপোর্টে একটা ভিডিওর মধ্যে মনে করেন মিলিয়ন্সের মতন ভিউজ আছে, ঠিক আছে, দশ বারো হাজার কমেন্ট সেকশনে কমেন্টস আছে, কিন্তু ওই জায়গার মধ্যে আমরা মতন মাথা খারাপ মানুষের গিয়ে যদি দুই তিনটা রিপোর্ট মারি তো এই কন্টেন্টের কিচ্ছু হয় না, ঠিক আছে? তো ঘটনাটা ওরকম হয়েছে যে ফেসবুকে মেটার এআই এ এখন পর্যন্ত লোকাল ল্যাঙ্গুয়েজ গুলা যে ওয়ার্ড গুলা ইউজ করা হয় এখনো ডিটেক্ট করা শিখছে না, যার কারণে এই গালিগালাজ জ্বালা ভিডিওস গুলা রিকমেন্ডেশনও খুব বেশি যায়, এটা একটা কারণ হয়েছে। তো ব্যাপার হয়েছে, আর এটা এখন একটা সহজ মানে একদম ইজি একটা তরিকা ফেসবুকে ভাইরাল হওয়ার অথবা সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হওয়ার, যে কোনো কিছু বিশেষ কিছু ট্যালেন্ট দেখাইতে লাগেন না, কোনো ক্রিয়েটিভিটি দেখাইতে লাগেন না, যত বেশি গালিগালাজ করো, যত বেশি ভালগারিটি করো, যত বেশি অশ্লীল রিল টিল ওসব বানাও, মানে খুব তাড়াতাড়ি গেইন হওয়া যায়, খুব তাড়াতাড়ি গেইন পাওয়া যায়, খুব তাড়াতাড়ি সাকসেস পাওয়া যায়। তো জানি না এই সিস্টেমটায় নেক্সট প্রজন্মরে কোন দিকে লইয়া যায়, কারণ আগে যখন একটা জেনারেশনে যখন আইয়া দেখবো না নি যে আমরার মধ্যে কোনো ক্রিয়েটিভিটির কোনো প্রয়োজন পড়েন না, কোনো শিক্ষাধিকারের কোনো প্রয়োজন পড়েন না, আমরা তো গালিগালাজ করিয়াও তো পয়সা পাই আর ফেসবুকে ডলার দেয়, তো সেখানে ভালো জিনিস আমরা শিখতাম, একদম ইজি, একটা মানুষের গালি দেওয়া একদম ইজি। এটা করিয়া যদি আমি কোনো ভিডিও থেকে ইনকাম করতাম পারি আর তে কিতার লাগে আমি অত ব্রেইন ইউজ করি, আমি মাথা নষ্ট করিয়া, সময় নষ্ট করিয়া আমার আমি আমার ক্রিয়েটিভিটি আমার ট্যালেন্ট দেখাইতাম, প্রয়োজন নাই না, আমি তো গালিগালাজ করিয়াও পয়সা ইনকাম করতাম পারি আর। তো বর্তমান এই যে ফেসবুকের বা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মের যে অ্যালগোরিদমটা যেরকম বানানো হয়েছে, আমি আশা করবো যে অদূর ভবিষ্যতে হয়তো জিনিসটা আরো ইমপ্রুভ হইব, যাতে কিছু মানে জেনারেশন গুলা এই ধ্বংসের পথ থেকে গিয়া বাঁচতে পারে। আর কিছু মানুষের আমরা রয়েছে ডিপেন্ড করে কিছু আমরা উপরেও, কারণ আমরা কোনো লিগ্যাল অ্যাকশন লই না এইসব জিনিস দেখার পরে। যেদিন হয়তো ফেসবুকে অ্যাকশন না লোক, হয়তো সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাকশন না লোক, যদি আমরা যদি মনে করেন যদি লিগালি যদি ফিজিক্যালি কোনো অ্যাকশন লওয়া শুরু করি, তারপরে এইসব জিনিস সামাজিক মাধ্যমে বন্ধ হইব পার্মানেন্টলি, আর নাইলে বন্ধ হইতো না। ফেসবুক লাইভ নিয়ে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে কতদিন একটা কনফিউশন আছিল যে ফেসবুকে লাইভগুলো ডিলিট হয়ে যাওয়ার কিতার লাগিয়া। তো আমিও টুকটাক কনভারসেশন করলাম মেটার লগে, করিয়া জানতে পারলাম যে স্টোরেজটা ব্যালেন্স করার লাগিয়া ফেসবুক মেটায় এটা ডিসিশন লইছে যে ফেসবুক লাইভগুলা এখন ত্রিশ দিনের বেশি রাখা যেত না। তো আগে যেরকম নেভার ডিলিট একটা অপশন আইতো, এখন এই নেভার ডিলিট অপশনটা ফেসবুকে উঠাই লিছে। এটার বিশেষ কারণ হইলো কিছু হচ্ছে কপিরাইটেড কন্টেন্ট থাকে, যার লাগিয়া ফেসবুকে এটা ডিসিশন লইছে স্টোরেজ মেনটেন করার লাগিয়া এই নেভার ডিলিট অপশনটা উঠাই দিছে। তখন প্রতিটা লাইভ স্ট্রিম ত্রিশ দিন পরে ডিলিট হয়ে যাব। হ্যাঁ, আর এটার আরেকটা রিজন কইছে কন্টেন্ট ক্রিয়েটাররা সবরে মানে একটু এনকারেজ করার লাগিয়া যাতে নতুন ফ্রেশ কন্টেন্ট দেওয়ার লাগিয়া, এটাও একটা কারণ কইছে।